সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশি ভালো আছো। গাইস, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি AK-47 গানের চ্যালেঞ্জ। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে যাচ্ছি AK-47 গানের চ্যালেঞ্জ। সো গাইস, তোমরা তো জানোই তাহলে আমি একে হাতে নিলে কি করতে পারবো। তোমরা তো আর জানো না, আমি খালি মারা খাই। এ না না না, কিছু না কিছু না গাইস, গেমের উপর ফোকাস করি। তো এখানে আমাদের কাছে ডাবল ম্যাকটোন, কি বলে ম্যাকটেন, XM8, M16 পেয়ে গেছি গাইস। আমরা এখন একের খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে গেছি গাইস। তো অবশেষে আমরা কিন্তু একেটা পাইনি। হ্যাঁ গাইস, আমরা একেটা পাইনি এখনো। তো খোঁজাখুঁজি করি, দেখি পাই কিনা। ছাদে যা দেখি, ছাদে আছে কি না দেখি, সম্ভবত নাই, দেখি তবে একবার। আরে ভাই, এদিকে তো কোনো লোটই নাই। সো গাইস, তো অবশেষে কিন্তু আমরা AK-47 পেয়ে গেলাম। তো এখন কিন্তু দেখাবো আসল গেম প্লে। সো গাইস, আমরা এখানে একটু লুট টুট করার পরে কিন্তু চলে যাবো এনিমিদের মারতে। হ্যাঁ, এনিমিদের মারতে চলে যাব গাইস। এখানে একটা গাড়ির সাউন্ড পাইতাছি। হ্যাঁ, গাড়ি আসছে। তো দেখি ওকে মারতে পারি কিনা। এখানে কভারে বইসা থাকি, না এলে আবার আমার হেডশট মেরা দিতে পারে। তো গাইস, এটাকে বলে টিপস অ্যান্ড ট্রিক্স। আপনি চুপ করে বসে থাকবেন, এনিমি আপনারা মাইরা দিয়ে চলে যাবে। হ্যাঁ, আপনি এনিমিরে মারবেন। হ্যাঁ, এটাই বলতে চাইছিলাম আর কি। সো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত কি, কেননা এটা আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও, তাই আর কি প্র্যাকটিক্যাল হিসাবে ভিডিওটা বানাইছি। সবাই সিরিয়াসলি নেবেন না। সামনে থেকে আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করব এবং ফানি ভিডিও, ফানি টাইপের ভিডিও বানাবো। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।